গুগল ম্যাপে আপনি আপনার বাড়ি বা শিক্ষা প্রতিষ্ঠান বা আপনার দোকান অ্যাড করবেন কিভাবে? আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা প্রতিষ্ঠান অ্যাড করা আছে, তারপরে এখান থেকে কয়েকটা দোকান অ্যাড করা আছে, তারপরে এখান থেকে বাড়ি অ্যাড করা আছে। ঠিক সেমভাবে কিন্তু আপনি চাইলে আপনার গুগল লোকেশনে আপনার বাড়ি বা শিক্ষা প্রতিষ্ঠান বা দোকান আপনি অ্যাড করতে পারবেন। সো এটার জন্য আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে, আপনার ফোনের ডাটা অথবা ওয়াইফাই করে নেবেন এবং আপনার ফোনের লোকেশনটা অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে গুগল maps অ্যাপস রয়েছে এই অ্যাপসটা আপনি ওপেন করবেন। তো এখান থেকে আমি অ্যাপসটা ওপেন করে নিলাম। আর অবশ্যই আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই কিন্তু অন থাকতে হবে। তারপরে এখান থেকে এভাবে ওপেন হয়ে যাবে গুগল ম্যাপটা। নিচের দিকে আপনি দেখতে পাবেন কন্ট্রিবিউট লেখা থাকবে, আপনি কন্ট্রিবিউটে ক্লিক করবেন। কন্ট্রিবিউটে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে দেখতে পাবেন বাম পাশে অ্যাড প্লেস লেখা থাকবে, অ্যাড প্লেসে আপনি ক্লিক করবেন। অ্যাড প্লেসে ক্লিক করার পরে কিন্তু আবার নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন দেখবেন যে এখান থেকে লেখা থাকবে প্লেস নেম। আপনি প্লেস নেমের জায়গায় আপনার যে দোকানের নাম বা আপনার শিক্ষা প্রতিষ্ঠান বা আপনার যদি বাড়ি থাকে অ্যাড করে দেবেন। তো এখান থেকে জাস্ট এক্সাম্পল আমি দিলাম জুবাই, তারপরে দিলাম এখান থেকে শপিং, তারপর সেন্টার, এক্সাম্পল হিসেবে দিচ্ছি। দেখেন এখান থেকে জুবাই শপিং সেন্টার দিলাম। তারপরে এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়তেছে আপনি এখানে অ্যারো এখানে ক্লিক করে এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে জাস্ট আমি শপিং ক্লিক করে দিলাম। আপনি শপিং হলে শপিং, সার্ভিস হলে সার্ভিস, ফুড হলে ফুড দিয়ে দিবেন। তারপরে এখানে আবার আপনি সব দিয়ে দিলাম, এখান থেকে সব আমি সাব ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। তারপরে অ্যাড্রেসের জায়গায় আপনি যেই জায়গায় আপনি সিলেক্ট করবেন আপনি ওখান থেকে স্টিল দাঁড়িয়ে যদি সিলেক্ট করেন তাহলে সবচেয়ে বেটার হয়। মানে আপনার দোকান বা প্রতিষ্ঠান বা বাসা বাড়ি যেটা আপনি সিলেক্ট করবেন ওখানে যদি আপনি থেকে করেন তাহলে বেটার হয়। তো এখান থেকে দেখেন গুগল লোকেশনে একটা আইকন দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে লোকেশন অ্যাড হয়ে যাবে, বা এখান থেকে আপনি এডিট ম্যাপে আপনি ক্লিক করতে পারবেন। এডিট ম্যাপে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে যে আপনার লোকেশনে যে আপনার যে নিজের যে একটা লোকেশন এখান থেকে আপনি অ্যাড করে নেবেন। এই যে অ্যাড হয়ে গেল। তারপর উপরের দিকে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে যখন আপনি ক্লিক করে দিবেন লোকেশন অ্যাড হয়ে যাবে। অথবা আপনি এখান থেকে আপনি নাম লিখতে পারবেন যে আপনি আসলে কোন অ্যাড্রেসের মধ্যে আছেন আপনি লিখে নেবেন। যেমন এখান থেকে দিলাম জাস্ট এক্সাম্পল আমি দিলাম সরঞ্জাই, সরঞ্জাই SARN, তারপর যে সরঞ্জাই, তারপর দিলাম তানোর, এক্সাম্পল হিসেবে আমি দিলাম দেখেন তানোর, তারপরে সরঞ্জাই বাংলাদেশ দিলাম। এবার আপনি সিলেক্ট করে দিবেন। বা এডিট ম্যাপে যদি আবার বলি, এডিট ম্যাপে আপনি ক্লিক করে আপনার লোকেশনটা আপনি এখান থেকে আপনি অ্যাড করে দিতে পারবেন খুব সহজে। তারপরে ওকেতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখেন এখান থেকে লোকেটেড উইদিং, মানে এখান থেকে আপনি কতটুকু ঘন্টার মধ্যে সিলেক্ট করবেন এটা আপনি সিলেক্ট করবেন। অথবা আপনি নিচের দিকে দেখেন এখানে অ্যাড মোর প্লেস লেখা আছে, অ্যাড মোর প্লেসে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আওয়ার্স লেখা আছে, আপনি কয় ঘন্টা আপনি এটা চালু রাখতে চাচ্ছেন। এখান থেকে আপনি আরও এখানে যদি ক্লিক করেন এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে, যে এখান থেকে আপনার সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি যদি এডিটে যদি এখান থেকে ক্লিক করেন আপনি কিন্তু টাইমিংটা সেট করতে পারবেন। এখান থেকে আপনি টাইমিংটা সেট করে দিতে পারবেন, ঠিক আছে। তারপরে অ্যাড ফটো, অ্যাড ফটোতে ক্লিক করার পরে আপনার ওই ফটো মানে আপনার শিক্ষা প্রতিষ্ঠান, বাড়ি বা হচ্ছে আপনার দোকানে আপনার যে ফটো আছে কয়েকটা ফটো এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে তারপর নিচের দিকে সেভ লেখা আছে, আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে একটু প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পরে কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখবেন যে গুগল লোকেশনে আপনার হচ্ছে অ্যাড্রেসটা অ্যাড হয়ে যাবে। কীভাবে অ্যাড্রেস হবে আমি এটা এখন সেভ করতেছি, আমি একটু ব্যাক করে আপনাদেরকে দেখাবো। যেমন এখানে ডিসকার্ড করে নিলাম, তারপরে এখান থেকে একটু ব্যাক করে দেখাই।
যখন আমি ব্যাক করবো, যে দেখেন এইভাবে যেমন সেট করা আছে ঠিক সেমভাবে কিন্তু আপনার লোকেশনটাও, মানে আপনার বাসা বাড়ি বা হোম অ্যাড্রেস বা দেখা যাচ্ছে দোকান বা প্রতিষ্ঠান কিন্তু এভাবে অ্যাড হয়ে যাবে, খুব সহজে মানুষ কিন্তু দেখতে পারবে। সেভাবে খুব সহজে আপনি গুগল লোকেশনে আপনার শিক্ষা প্রতিষ্ঠান, বাড়ি বা আপনার দোকান আপনি অ্যাড করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনার চ্যানেল বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।